মন চায় খাবি, আর আমি বাইরে বড় হোটেল থেকে খাওয়ানো আনাইতেছি।
আমার একটু বোঝাও।
হ্যাঁ ঠিক আছে,
যাই, তুই আমার চোখের সামনে তো সর সর, যাবি না।
যাবো না, তুমি বিছানায় দেখো, তাহলে খবর আছে, দেখো দেখো। এ বাড়িতে আমার বিয়ে করে আনছে, এমন আনে নাই, দোকান দিছি, টাকা দিছি, তারপরে এ বাড়িতে বিয়ে করে আনছে আমারে।
দোকান খুলতে লিয়ে এলেছো তুমি আবার পারলাম আর সারা দৌড়াইছে সালাম করতেছি। হ্যাঁ মুহে কথা কয়, আবার মুহে কথা কয়, বেয়াদব।
সালাম করবো না।
আমি না মানলে কি হইছে?
আম্মা
সর। হ্যাঁ
আসো,
শুনলেই হবে।
না ওই মেয়ে ঘরে ঢুকে দুধ দিব না আমি।
এই মেয়ে আসবে এই বাড়িতে বউ হইয়া, তুমি পারলে আটকায়ও।
আমার ছেলে আমি অন্য জায়গায় বিয়া করাবো।
মোটা বেটির বিয়া করুম না।
আমিও না করছি মেয়ে আমি ঘরে আনবো না।
আমি কইছি মাই যেটা কইব আমি এইটাই শুনুম। মাই যদি কয় একটা মরা বেটি না দিতে,
এ কই তুমি?
কি হইছে?
চা দাও তো একটু,
খালি পেটে চা খাইবে না মনে?
দাও। ইয়া রাসূলুল্লাহ, বসো।
কি জরুরি কথা আছে নি?
হ্যাঁ বলছিলাম কি, ওই মনিরের জন্য বিয়ে ঠিক করছি, মেয়ে দেখছি আমি,
মেয়ে আবার কোন জায়গায় দেখলাম? আমি জানলাম না, শুনলাম না, আমি দেখলাম না।
মেয়ে খুব ভালো, আমি দেখছি। মেয়ের বাবা মা নাই, অসহায় মেয়ে আর কি। মেয়ে দেখতে শুনতে ভালো, সংসারের সমস্ত কাজকর্ম জানে, নামাজ কালামও জানে। আরে মেয়েটা আমার পছন্দ হয়েছে, মেয়েটা খুব ভালো।
কার কথা কও? তোমার ভাইয়ের মেয়া?
সমস্যা কি?
না আমি মেয়ে ঘর আনবো না।
কেন?
কে লেগে মেয়ে ঘর আনবো? ওই মেয়ে ছোটবেলা বাপ মা দুজনই মইরা গেছে গা। আর নাই নাকি আমার ঘরের মধ্যে আমি অলক্ষ্যে ঢুকামুনি।
আচ্ছা সমস্যাটা কোন জায়গায়?
আমার পোলা ছোট থেকে আমি মানুষ করছি, ভালো জায়গায় পড়াশোনা করেছি, শিক্ষিত করছি। আমি কি কুলাঙ্গার মাইয়া আনবো ঘর? অলক্ষী মাইয়া?
এই মেয়ে বিয়ে করামু, আমি কথা দিয়ে দিছি।
না, আমি মাইয়া বিয়ে করাবো না। আমি ভালো জায়গায় দেখে 10 জায়গায় দেখবো, এক জায়গায় মাইয়া আনবো। আমার পোলার সংসার সাজায় দিব, ভালো একটা মাইয়া আনবো যে আমার পোলার একটু দেখশন করতে পারে ভালো মতন। ভালো একটা ফ্যামিলিতে বিয়ে করাবো যেন আমগো সমস্যা যেন একটু খারাপ, তাহলে হ্যাঁ আবার আমার পোলারটাই না উঠাতে পারবো।
তোমার সমস্যা তো ই হইব না, তোমার কথা তো হইব না, তোমার সিদ্ধান্ত চলবে না। সংসারে কর্তা আমি, আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে।
আমি পোলা একলা আপনার না, আমারও।
তর্ক করবা না। আমি বলছি এই মেয়ে বিয়ে করামো, এই মেয়ে বিয়ে করামো।
আমি এই মেয়ে ঘর আনতে দিব না।
ঘর সংসার কি তোমার?
আমি সংসার পরিচালনা করি, আপনি সারাদিন থাকেন বাইরে বাইরে টই টই করেন, আমি ঘরের কাজ করি।
তাতে কি হয়েছে? সংসারে কর্তা আমি, আমি এখনো বাইচা আছি, আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে।
না আপনি কইলে কইব নি?
আমি বললেই হবে।
না, ওই মেয়ে ঘরে ঢুকাতে দুধ দিব না আমি।
এই মেয়ে আসবে এই বাড়িতে বউ হইয়া, তুমি পারলে আটকায়ও।
আমার ছেলে আমি অন্য জায়গায় বিয়া করাম।
হ্যার কথা এইবো সব কথা সবসময় খালি আর হ্যার কথাই থাকবো। আমার ছেলের আমি আরেক জায়গাতে মেয়ে দেখে আমি বিয়া করাম, ভালো ফ্যামিলির থেকে মেয়ে আমি না, মেয়ে মেয়ে ঘরাইতে দেবো না।
এই মেয়ে বিয়ে করাম আমি। আচ্ছা দেখা যাবো, আমি এই মেয়েরে বউ করে আনুম, তোমার যদি ভালো লাগে থাকবা, তা নাহলে চলে যাবা।
আচ্ছা দেখা যাক কে থাকবো আর কে যাইবো।
আচ্ছা ঠিক আছে, আমি খুব রিসেন্টলি বিয়ে করাই নিয়ে আইতেছি। চা বানাইছে মহিলা এত খারাপ, জিত করে চিনিও দেয় নাই,
ঠিকই আছে, এমনিই খাইবা।
ফাজিল বেয়াদব মহিলা।
হপা শুরু,
দেখো চায়ের মধ্যে চুল পড়ে রয়েছে একটা,
হপা খেলা শুরু হয়েছে,
এই যে আরেকটা যেন কি, এটা কি উকুন নাকি?
ভালোই হয়েছে।
ও না, চা পাতা। ধরো বেয়াদব। কি করস?
কি করবো, তো মোবাইলে কাজ করতেছে।
কি কামের লালু মোবাইলে কাজ করে। কি কাজ করস মোবাইলে? বয়ে বয়ে তো সেরিকে ছবি দেখতেছস,
এটাই তো আব্বা একটা কাজ, বুঝো না কি আব্বা?
খালি মাইয়াকে ছবি দাও মোবাইলের মধ্যে। এই হন, এই আমার দিকে তাকা,
আচ্ছা আব্বা আমার কথাটা না, তুমি আমার কথা শোনো আগে। এই যে মনে করো ফেসবুক ইউটিউবে এত ছবি সারে, এত ভিডিও সারে, এত নাটক সারে, এটা আমরা না দেখলে দেখবো কি আব্বা কও?
এর লেগে সেরিকে ছবি দেখবি, একটা নাটক দেখবো হবে,
নাটক ভাল লাগে না আব্বা,
শিক্ষণীয় অনেক নাটক আছে, এগুলি দেখ, এগুলি দেখলে তো ভালো।
নাটক তো বড়, অনেক সময় লাগে, ছবি তো এক সেকেন্ডে দেখি আর শেষ করি।
এরকম কত কয় হাজার ছবি দেখবি আর কয় হাজার পছন্দ করবি। বিয়া ঠিক করছি আমি,
হ্যাঁ
বিয়া ঠিক করছি তোর।
আমি বিয়া করুম না,
খালি মোবাইলে ছবি দেখবি আর গুজা এমনি বয়ে থাকবি।
আমি ওই শরীরে বিয়া করুম না, ওই শরীর অনেক মোটা, এত মোটা আমি বিয়া করুম না।
কে? হ্যাঁ আলারবো মোটা মাইয়া বিয়া করানোর লেগে অনেক সারাটা পাগল।
তুমি করো, আমি করুম না।
আরাম দাদা কয় কি,
কথা নাই বার্তা নাই, ওই মোটা একটা বেডির আমার ধরে আইনা দিবা। ওই বেডি মনে করো আমি ধাক্কা দিলাম বাঁচমু,
বেরি তোরা ধাক্কা দিব কে?
তা ধাক্কা দিব না। মনে করো অনেক সময় বইলাম কথা কইতে কইতে মনে করো এই শুনছেন, এমনকি ধাক্কা দিলাম তো সোফা ভাঙ্গে লই বেড়ে যাবো গা। তুমি বুঝো না? হুম,
এগুলি চিন্তা করস বয়ে বয়ে।
তুমি আব্বা আমার এই জীবনটা তুমি এমনি তেজপাতা করো না আব্বা।
শোন, মাইয়া খুব ভালো, নামাজ কালাম জানে, সংসারের সমস্ত কাজকর্ম জানে, একটু মোটা এই তো, তো মোটা মাইয়াকে কি বিয়ে হয় না?
মায়া ভালো তো তুমি দুয়ে দে পানি খাবো। আমি করবো না, আমি করবো না,
হ্যাঁ হে বেটা, ওই যে কাশেমের পোলায় বিয়া করছে দেখছস, যে একটা ভ্যান গাড়ি লাগে আলগায় নিতে আনতে।
আমি বিয়া করুম না মোটা মেয়েরে।
কাশেমের পোলা তো তরতে চিকনা বেটা, এরকম ধাক্কা দিলে মক্কা যাবো গা।
যাজ্ঞা আমার মায় যা কইছে আমি তাই করুম।
তোর মায়েরও বাইর করে দেবো, তোরও বাইর করে দেবো বাড়ির থেকে।
হুম, আর তোমার কথা মতো আমি মোটা বেডির বিয়া করম।
মোটা বেডি বিয়া, বা আবার মোটা বেডির আসলের নিচে ঢুকে থাকবা সারাদিন।
কি সমস্যাটা কি?
আইসে আরে কপাল রে,
আবার পোলা মাথা দেখাইতাছ?
মা আমি আগেই কইছি আমি মোটা বেডির বিয়া করুম না।
আমিও না করছি মেয়ে আমি ঘরে আনবো না।
আমি কইছি মায় যেটা কইব আমি এইটাই শুনুম। মায় যদি কয় একটা মরা বেডি এনে দিতে, মরা বেডি বিয়া করুম। মায় যদি কয় বোটা বেডির বিয়া করতে, আমি বোটকা বেডির বিয়া করুম।
দরকার না টাকা বেশি তো তোমার বাস্তির অন্য জায়গায় বিয়া দাও যায়, তুমি এই মেয়ে আমার ঘরে আইবো না।
আরে মেরি মা, আল্লাহর হস্তে চুপ থাক। পোলাটারে বুঝাইতাছি, বুঝাইতে দে।
এই
তুই ওই যে
আমি রাজি না মা।
যা বাইরে।
কই যাইব ভয় নাই, যাও তুমি যাও, যাও তুমি,
না আমি থাকবো না। না তুমি আমার পোলা মাথা দেখাতে সরা, সারা না বিয়ে করার আমার পোলা কিচ্ছু পাইবো না, সরা।
ছাড়ো, ছাড়তে কইছি না, ছাড়ো।
না তুমি ছাড়ো, তুমি ছাড়তে, তুমি ছাড়ো। আয় ওঠ।
আচ্ছা মা তোমরাই কও আমাকে।
তোমার বিয়ার বয়স হয় না? হ্যাঁ
আমার পোলার বিয়ার বয়স অন্তরে হয় নাই কা জায়গা। হ্যাঁ
শুনো
দেখছস বেটা, সব সাদা হয়ে গেছে গা।
আব্বা, আব্বা, আব্বা আমার কথা শোনো, এটা তো মনে করো আমি তো তোমাদের প্রথম সন্তান না, ভালোবাসার ফসল না।
আমার তো তাও দুই চারটা কালা আছে, তোর তো সব সাদা হয়ে গেছে। কালা। উফ,
আর খাওয়া তো মনে করো সই যে সার মারালা দেওয়া জিনিস, খাইয়ে তো ভাই কি আছে গা।
এ বেটা 35 বছর বয়স হয়েছে, আর কবে বিয়া করবি? পরে তো মাইয়া মানুষ বিশ্রাই পাবো না, করাই না দিতে হবো।
আমি পরে করব না,
এই কথা কম তুমি কত মাইয়া লাইন ধরে খারাপ হইছে না?
আমি বিয়াই করব না।
আহা রে,
আমার বাপের কি টাকা কম আছে? হ্যাঁ টাকার উপরে মাইয়া আইব, তুমি কি কও?
হ্যাঁ
আমি মা, আমি তোমার সাফ সাফ কথা, আমি এই বেটির বিয়া।
এই বেটা খারাপ হয় না বক।
যে কি অবস্থা করতেছে।
তোর মা কি আমার তোর মার চেয়ে বেশি মোটা আমি?
কে?
আমি বিয়া করছি না সংসার না, তোর মা ঠিক না এরকম, আমার তো চিকন না, কোনো আন্দাই মোটা না, কোন আন্দা কোন আন্দা মোটা, এটা তুই কি দেখবি?
আমার মা কি মোটা নি? আমার মারে মোটা কোন আন্দা আমার মা মোটা?
এটা আমি চিনি।
আমি যা খাই আমার তো ছোট, তুমি খাও তো, তুমি আমার বাতাস হলাম রয়েছো, তুমি তো কম খাও।
এই যে কথা এইটাই, মহিলা এই বেটা আমার দিকে থাকা, মহিলা মানুষ স্বাস্থ্যবান থাকা ভালো, ঘরের মধ্যে ভালো লাগে, সৌন্দর্য লাগে বেটা।
হ্যাঁ আমার আমি মোটা হইছি এটা আমি। হ্যাঁ তো তোমার ঘরে কাম তো চারজন করে দেয়, আমি করি না। আমি মোটা সাইকেল সাহেব শুয়ে বসে থাকি ঘরের মধ্যে।
এইটাই তো বুঝাইতাছি, হারাম দাদা বুঝে না।
আমার মাইয়া এই পোলা, এই মাইয়া আনবো না, আমার পোলা যা বাস্তির অন্য জায়গায় যা বিয়া কর, আমার পোলা বিয়া করবো না।
এদিকে আয়, এদিকে আয়।
কি হইব?
যাও তুমি যাও,
না আমার সামনে কইবা যা কর, কইবা কি কইবা কও?
এদিকে ভয় নাই।
না না বইব না।
আচ্ছা দেই না মা কি কয়, আমি বিয়া না করলে আমার জোর করে বিয়া করাইবো? হ্যাঁ
হন যদি বাপের কথা অনুসারে মরছস, যদি আমার কথা অনুসারে দুধে ভাতে খাবি, আর বাপের কথা যদি অনস সারা জীবন জল্লা পুরা মরবি।
না
আমি কয়া দিলাম।
শুনুন না, শুনলাম না। কও আব্বা তুমি উঠতে পেরে লাগছো কে বুঝলাম না। দুনিয়া থেকে আর মাইয়া নাই? হ্যাঁ দুনিয়া থেকে মাইয়া নাই?
আমাকে তো
কও
আমি কিন্তু আমরা আছি,
কও কি কইবা কও, তাড়াতাড়ি কও।
শয়তানের বুদ্ধি দিতে আসো ওখানে পোলারে।
বাজারে বড় দোকানটা আছে না, তার নামে লিখে দিতেছি আমি।
হ্যাঁ
আর ওই যে ব্যাংকে যে টাকা আছে অর্ধেক টাকা তোর অ্যাকাউন্টে দিয়ে দিতেছি। আর নতুন একটা ব্যবসা ধরুম, এই ব্যবসাটা তোর নামে লিখে দেবো। আমার আর আছে কি তুই ছাড়া? আমার কথা শুনলে এই ধন সম্পদ সব কিছুর মালিক তুই হবি। আর যদি আমার কথা না শুনস না, তোর মার কথা মতো চলস, সয় সম্পত্তি যা আছে সব ওই মায়ের নামে আমি লিখে দেবো। পরে তুই রিক্সা চালাবি নাহলে ভ্যান গাড়ি চালাবি, তাও তো চালাইতে পারস না। আর শোন, ওই যে 2 লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনে নিয়ে যাবি, ভালো মোবাইলে সুন্দর সুন্দর ছবি দেখতে পারবি, ঠিক আছে? তুই রেডি হয়ে যা, কাল পরশু বিয়ে করে দিন।
ঠিক আছে।
ঠিকই আছে, বেড়া মানুষের এক বিয়া দা জন্ম যায়, লাগলে আর একটা বিয়া করে লম, সম্পত্তি টম্পত্তি আগে আতাই লই, পরে ওটারে পিছন সাইডে করে কিক দিয়ে তালাক দা দিব।
কি ব্যাপার, ছেলেরও দেই না বাপেরও দেই না, কোন দেশে গেছে? মা গেট বেড়ায় কেটে আবার?
সর আয়।
আসো।
মাগো আসো, ও পোল্ট্রি লিয়ে গেছো তুমি আবার পারলাম আসো না, দৌড়াইছে সালাম করতেছে। হ্যাঁ না,
সালাম করবো না আম্মা, এটা কোনো কথা কইলে আম্মা? তোমার ছেলের বউ, তোমার সালাম করবো না কারে সালাম করবো? আব্বারে করছে,
তোরাও করুক তোর বাপেরও করুক, হ্যাঁ তোকে আর বেশি বেশি করুক তো সালাম করুক, আমার সালাম করা লাগবো না।
আমারও করছে, হ্যাঁ আবারও করবো সালাম, সমস্যা নাই। শোনো, আমার মার সেবা যত্ন করবা।
হ্যাঁ আবারও করো যাও, আমার সেবা যত্ন করা লাগবো না, আমি যতদিন হইতেছে আমারটা আমি করে খাইতে পারবো।
আচ্ছা বুঝলাম না আম্মা, তুমি এমন শুরু করছো কি লিগা? বিয়াই তো করছি,
পোল্ট্রি পোল্ট্রি লিয়ে গেছো বাপের লাম, পোল্ট্রি লিয়ে লিছো। হ্যাঁ বাপে কি লোভ দিয়েছে?
বিয়াই তো করছি, এনে পাপ কিছু তোর করি নাই আম্মা। কি আমার আব্বা পৃথিবীর সেরা আব্বা, পৃথিবীর সেরা আব্বা আমারে বুঝাইছে বিয়া করলে কি ফজিলত আর বিয়া না করলে কি ফজিলত।
বাপে লোভ দিছে। হুম
বিয়া এই বয়সে না করলে গুনাহ হইব আম্মা। তুমি কি চাও আমি মনে করো গুনাহগার হই তোমার কারণে?
হুম
আব্বা কও।
এ কি কমু, পণ্ডিত বেশি বুঝে।
পণ্ডিত, হ্যাঁ আমি তো পণ্ডিত বেশি বুঝি।
হ্যাঁ
কি লোভ দিয়েছে? কইছে ব্যাংকের অর্ধেক টাকা দিয়া দিব, বাজারের বড় দোকানটা দিয়া দিব। মনে কর বাপে পোল্ট্রি লিয়ে লাইছে, বুঝো না?
কোনো পোল্টি না, আমার একমাত্র পোলা, সব সম্পদ ওর নামে লিখে দেবো আমি।
আমি চিনি না তোমারে, আমি চিনি না তোমারে।
আমার কথা ঠিকছে? আমি কইছিলাম যে ওরে বিয়া করাম, করাইছি বাস।
করাইছে করা, সমস্যা কি? বাপ দুনুর এটার মধ্যে ডুব দিও, বুঝো না?
হ্যাঁ ভালো লাগলে থাকবা।
পোলা ডুব দিবা, তুমিও ডুব দিবা।
দেখ কি কয় তোর বলে বললাম ডুব দুমু, দেখ দেখছ।
আচ্ছা ধরবি না তুই আমার, তোর কোনো কথা নাই।
মা বাসার ঘর সাজাও নাই
তোর জুতা দাবাই রাম বাসর ঘর, তোর জুতা দাবাই দিমু বেয়াদব।
দেখছো আব্বা?
শোনো, বইয়ের লেগে যে পোলা টোলা রান্ধ,
তুই যা না, তোর পোলা যা রান্ধুক, আমি রাঁধতে পারতাম না।
আব্বা
দেখছস কি আচরণ করে।
তোর লাগা কি
আব্বা বাসার,
শোন এদিকে
এই যান দা বেশ শর্মা, লজ্জা শর্মা একটু নাই।
এই যে তোর মা যে আমার তুই তুই করে কয়, তোর বউ শিখতেছে, তোর লগে তুই তুই করে কইব।
আব্বা বাসার ঘরে যাব না,
হ্যাঁ যাবি,
ঠুন্ডা কাইসা দা বাইরে সকালে বউ।
সব সাজায় রাখছি আমি, 5000 টাকার ফুল দিয়ে তোর ঘর সাজাইছি, তুই টেনশন করিস না।
ঠিক আছে আব্বা।
শোন, তোর মা যদি তোর সামনে, তোর বউয়ের সামনে আমার লগে খারাপ ব্যবহার করে, তোর বউ আমার লগে তোর লগে করবো, তোর মায়ের ধমক দিবি।
আচ্ছা কি আম্মা, তুমি খারাপ ব্যবহার করবে?
আরে কি সাম্মা এত নেকড়ে মা মা কা উপতা খালি মারে খালি সালাম করতা।
শোনো মা, আমি তোমারে কই, আব্বার সামনে তুমি খারাপ ব্যবহার করবে না। তোমার একটা কথা কই, আব্বার লগে তুমি তুই তুই করে করে কথা কও, আমার বউ কিন্তু আমারও তুই তুই করে করে কইবো, এটি কিন্তু তোমার কাছ থেকে শিখবো আম্মা। যদি শিখে আম্মা তাহলে কিন্তু তোমার খবর আছে, কই দিলাম।
তোর বউ আগে সব শিক্ষাইছে, তুই এটা চিন্তা করিস না।
না কিচ্ছু শিখে না আমার বউ, আমার বউ নিষ্পাপ।
নিষ্পাপ, তোমার বউ কয় গাড়ির পানি খেয়েছে, তলে তলে যা খবর লো।
শোনো মা, তোমার কথার কারণে, নাইলে আগে আমার বউটারে দেখি নাই। আল্লাহ, আমি প্রথম দেখে আমি অবাক গেছি, এত সুন্দর আমার বউ, কি নাদোষ নাদোষ, আমার কাছে অনেক ভালো লাগছে আম্মা।
হুম আরে
আমি এই লেগে রাজি হয়েছি আম্মা।
অনেক ভালো লাগে। ও তা তুই কি পাইছো? ওটা বউ লইছা কিছু আনো নাই?
আরে যা আনার তো আব্বাই আনবো, আমি কি আনবো?
আব্বা আনবো, আব্বা তো আব্বাটা দিয়ে তোমারে বুঝাইবো, কবে যে হুর বাইতে পাইছি, তো হুর বাড়িতে তো কিছুই পাও না, এটাও দেয় না তোমারে।
আমি কি নতুন জানি? আরে দিলে দেখ, না দিলে না দেখ, আমার আব্বার কি কম আছে? আমার আব্বার কি কম আছে? আমার আব্বাই আমার দিব।
সকালে বাপ্পু দুজনের ঠুন্ডা কাইসা দা বাইরেব। যাও শয়তান একটা।
আমার কথাই ঠিকছে, পারলি না লাটকাই দে। এই মেয়ে বিয়ে করে না, এই মেয়ে বিয়ে করে না, এই মেয়ে ভালো না, বুটকি মুটকি হ্যান ত্যান। আরে কি হলো, কার কথা ঠিকলো দেখছ? আমি যেটা কই ওইটাই করি। যা বলে করে যা, যা
সকাল হইতে দাও না, তারপর খেলাটা জমবো।
যা। এই যে ফ্রিজে খাওয়ানো আছে দই মিষ্টি রসমালাই, যেটা যেটা মন চায় খাবি। আর আমি বাইরে বড় হোটেল থেকে খাওয়ানো আনাইতেছি।
আমার একটু বোঝাও।
হ্যাঁ ঠিক আছে। প্যাকল মহিলা হাপ করে ফুলে রয়েছ কে? হ্যাঁ
তোমার কথা হবে না, তোমার কোনো কথা নেই।
কে কে লেগে
যতদিন আছি এই সংসারে আমারটা আমি করে কেটে, তোমার ঘরে তোমরা করে কেটে খাও।
যতদিন আছে যতদিন
তুমি হাতে ধরে আমার পোলা জীবন নষ্ট করে দিলা।
কি নষ্ট করলাম? বাপ মা মরা মাইয়া, এটা তো সবের কাজ। তুমি একজন নারী না?
বাপ মা মারা মাইয়া, মাইয়া একলা একলা রয়েছে, মাইয়া কত জায়গায় গেছে আইছে, কোনো খোঁজ খবর রয়েছো না?
তুমি দেখছো?
লই আমি কই না।
শোনো, একটা মাইয়া মানুষের নামে না যাই না কিছু বলতে নাই।
তুমি কথা কই না তো যাও।
তোমার তো আল্লাহ মাইয়া দেয় নাই, তুমি বুঝবা কোত্থেকে?
আমার পোলা জীবন নষ্ট করে দিয়েছে, আমার মাইয়া দেনে মাইয়া দেনি।
আচ্ছা কি নষ্ট করলাম কইবা তো যেই নষ্ট করছি।
দেহ না পোলা এলা কয় ঘাটের পানি আবার খায়।
শোনো, একটা পোলা মানুষ বা পুরুষ মানুষরা ভুল করতে পারে, কিন্তু তুমি একজন নারী আর ও একটা নারী, তোমার তো উচিত ছিল যে আমি বলার আগে তোমার বলা উচিত ছিল যে তোমার ভাইয়ের মেয়ে এটার কেউ নাই, ওর বাপ মা কেউ নাই, ওরে আমাকে পোলার যা বিয়া করাইলে হয়।
কে আমার পোলা দিয়ে আনবো? কেলে আমি কইলে অন্য জায়গায় পোলা দিয়ে বিয়ে দিতে, কেলে আমার পোলা তো তুমি আনবা।
তা তোমার ছেলে জানলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা কি আমার বলবা তো?
আমি এক জায়গায় আত্মীয় করতাম, আমার একটা আত্মীয় বাড়তো, আমার কি একটা আত্মীয় বাড়ছে? এটা তো আমার আত্মীয় বাড়লোই না।
আল্লাহ কি কইছে জানো আল্লাহর কোরআনে? নিকট আত্মীয়ের সাথে যার সম্পর্ক ভালো না তার কোনো ইবাদত কবুল হয় না। এই যে তুমি নামাজ কালাম পড়ো, এগুলি কোনো কাজে আসবে?
আর তুমি কথা না যাও, তোমার কথা ভালো লাগে না, যাও।
হ্যাঁ, ভালো কথা কইতে গেলে ভালো লাগবো কোত্থেকে? এটা বোঝার চেষ্টা করো।
আমার ঘরের কোনো কাম যেন না করো, আমার কাজ আমি করতে পারবো। ওরা কবে কোনো কাজ ধরতো না আমার ঘরের।
তুমি আসলে একটা হিংসিটটা মহিলা।
তুমি বলো হিংসুটটা।
বেরি বিয়া করছি পড়তে সংসারের মধ্যে খালি অশান্তি, খালি অশান্তি, খালি অশান্তি, সকাল বিকাল বাড়ি ঘরটা হালা পাগল বানায় বলায়। যা সব কিছু আমি পোলার নামে লিখে দেবো, দুইজনের নামে দিয়ে দেবো, যাতে পোলায় ওই মাইয়ার লগে পোল্টি দিতে না পারে। তারপর
পাশের ঘরে কি? হ্যাঁ তুমি রুম ঢুকছো কেন? হ্যাঁ তোমার ঘরে কাজ করতে কইছি আমি?
তো আমি এবার বউ না, আমি কাজ করবো না?
কি আর বউ তুমি? তোমার তো আমি বউ বইলা মানি না, তোমার বউ বলা এত মুখে কথা কয়, আবার মুখে কথা কয়, বেয়াদব।
তুমি না মানলে কি হয়েছে?
আমি না মানলে কি হয়েছে?
আম্মা আপনি মারেন কেন?
এই আবার আম্মা করে ডাকে, আমার পোলার মাথা ডাকে, আমার জামাই মাথা ডাকে। ফালা ফালা ঝাড় ফালা, আমার কাম করা লাগবে না, সর যা তুই সর। আমার ঘরের কাম আমি করতে পারি, আমার বুয়া আছে, আমার বুয়া করে দিয়ে দেবে, আর রান্না বাড়ি সব আমি করব, তুই সর।
এরকম বাসা ব্যবহার কেন আপনি?
তোর আবার কেমন বাসা ব্যবহার করবো? আর কোনো জায়গায় পোলা পাস নাই, পোলা পাস নাই আর
মানে বুঝলাম না, আমি কি হাইটাইছি এ বাড়িতে? হ্যাঁ,
বুড়ার দাম দিয়ে একটা দাম দিয়ে আমার পোলার কান দুইটা বসে আমার জামাই মাথা রাখা চাপা চাপা আমার সংসার আনার লেগা।
এ বাড়িতে আমারে বিয়ে করে আনছে, এমন আনে নাই, দোকান দিছি, টাকা দিছি, তারপরে এ বাড়িতে বিয়ে করে আনছে আমারে।
দোকান দিছি, টাকা দিছি, দোকান দিছি, টাকা আরেক জায়গায় দিতি। আমার জামাই মাথা রাখাছে, আমার পোলা মাথা রাখাছিস কি লিগা? আমার পোলার আমি আরেক জায়গায় বিয়ে করাইতাম, আর পোলা পাস নাই দাম রি দাম রি দৌড়া দৌড়া আমার সংসার আয়া পড়ছে।
আমি কি প্রেম করে আনছি?
প্রেম করবো তো, যে চেহারা আবার প্রেম করবো।
হ্যাঁ, আইসে কেমন ডক কুনির
তোর এক কথা ঝাড়ু একটা বাদ দিন জানতে
কাজও করবো না সংসারে।
তোর করার লাগবো না, যা শয়তান। আইসে দৌড়া আমার ঘরের কাম করতে, ঝাড়ু বাইরে তোমার ঘরের কাম করতে হইলে আবার।
তুমি এখানে বসে বসে কি করো? হ্যাঁ, ছেলেকে ছবি দেখো,
দেব না কি করবো,
আমার দেখতে পারো না?
তোরা দেব ভাল লাগে না, তুই ভুটকি।
তাহলে বিয়ে করছে কেন?
বিয়ে আমি করিনি, আব্বাই জোর করে করাইছে।
তখন তো ঠিকই ভালো লাগছে,
শোনো, এই ঘরের ভিতরে হাউকাউ চিলাচিলি করবা না, এটা আমার পছন্দ না।
যখন টাকা আনছিলে, আমার বাপের দোকান আনছিলে, তখন তো ঠিকই ভালো লাগছে, এ কারণে তো বিয়েটা করলা।
আমি তোরে দোকান আর টাকার লোভে বিয়ে করছি?
তো কিসের লোভে?
হ্যাঁ, আমি লুবি?
লুবিয়ে।
এই শয়তানের বাচ্চা, আমি লুবি? হ্যাঁ,
তুমিও লোভি, তোমার মাও লোভি।
মাজার আড্ডি লাগতে খুইলাম সর সামনেতে, চোখের সামনেতে যা,
তুমি আমার মারো, তোমার মাও মারে।
মারবই।
এ বাড়িতে কি আমি মার খাইতেছি?
আমার খেতে আইসস, বান্দিগিরি খাটবি। যদি কথা হুইনা যদি থাকতে পারো থাকবি, না থাকতে পারলে বাইরে হয়ে যা। আমার মা যা করবো তাই,
কার বাইরে যাবো আমি?
বাইরে যা শয়তান,
আমার টাকা, আমার দোকান টোকান সব দিবা, তারপর আমি যাবো।
তোরা লাগতাম কিন্তু সর।
এত সহজ না লাগতানো।
এত সহজ না লাগতো না, হারামির বাচ্চা, মুখ সামলায় কথা কবি। সর এনতে, চোখের সামনে তো সর, নাহলে গারামু কিন্তু। যা
জামুকা বিয়ে করে আনছো কা?
চোখের। তোরা আমি বিয়া করি নাই,
তো কে করছে? আর বেড়া
আমার বাপে জোর করে তোরা বিয়া করাইছে।
আনছে ঠিকই, তুমি বিয়ে করছো, সে আনছে। আমার লাগে যখন বিছনা ঘুমাইতে যাও তখন তো ঠিকই ভালো লাগে, তখন তো এসব বলো না।
শোন, ওই বিয়া করে আব্বাই আনাইছে, এর লিগে মনে কর আইছি, নাইলে মনে কর তোর মতন এরকম একটা বেডির আমি বিয়া করি, হ্যাঁ দেয়া যায় কিরকম দশতলা বিল্ডিং এর মতন। আমার চোখের সামনে দেখলেই মনে কর আমার জন্য হাহাকার করে, আল্লাহ আপনি মাটি ভাগ করেন, আমি ভিতরে ঢুকে যাই, তুই আমার চোখের সামনে তো সর সর, যাবি না।
যাবো না, তুমি বিছনা যাই দেখো, তাহলে খবর আছে, দেখো দেখো।
তোর হলে বিছনা যেতে মনে কর আমার খারাপ লাগে। তার
তাহলে বাসা করলা কেন?
আসসালামু আলাইকুম আব্বা।
কি খারাপ লাগে?
না, এই যে মাঝে মধ্যে পেটটা ব্যথা করে আব্বা অনেক।
মাঝে মাঝে পেটটা ব্যথা করে, বিছনায় যেতে পারলে খারাপ লাগে।
হ আব্বা, না মানে ওই বিছনায় শুইলে পরে পেটটা ব্যথা করে কেমন মনে আমার কেউ তাবিজ টাবিজ করছে আব্বা।
পেটটা ব্যথা করে। তুই আর তোর মায় যা শুরু করছ সংসারটার মধ্যে, মানে ওই যে মানুষ স্টেডিয়াম যায় না খেলা দেখতে, ওইরকম মনে হয় যে আমি খেলা দেখতাছি। একবার তুই করস ওর লগে, একবার তোর মায় করে ওর লগে।
আম্মা আম্মা
কই তোর মায় কো? কি হয়েছে তোমার?
আমি ঘরটা সকালবেলা ঝাড়ু দিতে গেছিলাম, আম্মা আমারে একটা থাপ্পড় মারছে। আমি ঘর ঝাড়ু দিই কেন? আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না, আমি এ পারবো, আমি কাজ করবো না।
তুমি কোনো কাজকর্ম কিচ্ছু করবে না, প্রয়োজনে কাজের লোক রেখে দেবো আমি। তারপর যদি তোমার লগে বাড়াবাড়ি করে কারোর লগে কোনো কথা কইবে না, প্রয়োজনে তোমার বাড়িতে।
ছেলে আমারে মারতেছে।
অনেক বার বাইরে গেছে। আসলে কি জানো, ও রঙিন চোখে না সারাদিন খালি ওই যে মোবাইলের মধ্যে সুন্দর সুন্দর সেরি দেয় না, যখন যেটা দেয় তখন ওইটারই ভালো লাগে। আর মা হয়েছে একটা বদমাইশ, দোনোটার আমি ঠিক করতেছি। যাও তুমি, যাও তুমি ঘরে যাও।
মা ছেলে একই রকম, এটার বিচার কিন্তু আপনি করবেন।
আচ্ছা যাও। বদমাইশ, আমার একটু চা দিও।